নমস্কার, আমি Suman Basu Roy, Khabarer Maynatadanta নিয়ে চলে এসেছি। আজকে আমরা বিষয়টি নিয়ে আলোকপাত করব, সেটা হলো এই মুহূর্তে জানা যাচ্ছে ২৬ লক্ষ নাম কিন্তু ভোটার তালিকায় মেলেনি 2002 সালের সঙ্গে, এবং এই নিয়েই কিন্তু আজকে একটা চর্চা হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে। তাহলে কত নাম বাদ যেতে পারে SIR হওয়ার পর, এই নিয়ে চলছে বিতর্ক। ইতিমধ্যে শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কিন্তু দাবি করছে 1 কোটির বেশি নাম কিন্তু বাদ যাবে, এবং এতেই কিন্তু বিজেপি কর্মীরা অনেক একেবারে উচ্ছ্বাস প্রকাশ করছেন। তাদের ধারণা এর মাধ্যমে কিন্তু ভুয়ো ভোটারের নাম বাদ যাবে এবং তারা ড্যাং ড্যাং করে জিতে যাবে। অন্যদিকে তৃণমূলকে দেখা যাচ্ছে তারা বিভিন্ন ধরনের অনুরোধ করছে নির্বাচন কমিশনে SIR যাতে বর্তমান সময় না হয় এবং সামনেই যেহেতু ভোট রয়েছে। অর্থাৎ এই একটা পরিস্থিতিতে অনেকের ধারণা যে তৃণমূল কংগ্রেস বোধহয় ব্যাকফুটে রয়েছে, কিন্তু বাস্তব চিত্র যদি আপনি দেখেন তাহলে কিন্তু একেবারে অন্য ধরনের পরিস্থিতি কিন্তু তৈরি হতে চলেছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস কিন্তু কখনোই ব্যাকফুটে নেই, কিন্তু তারা এমন একটা পরিবেশ তৈরি করছে বা একটা আবহ তৈরি করছে তাদেরকে যাতে মনে করা হয় যে তারা ব্যাকফুটে রয়েছে। আর এই রণকৌশলের জেরেই কিন্তু 2021 সাল, 2022 সালের আপনারা যদি দেখেন পৌরসভা নির্বাচন, 2023 সালের পঞ্চায়েত নির্বাচন, 2024 সালের আমরা যদি লোকসভা নির্বাচন দেখি তাহলে দেখতে পাবো তৃণমূল কংগ্রেস কিন্তু একটা বিজয় রথকে এগিয়ে নিয়ে চলেছে। কারণ তাদের সেই রণকৌশল, অর্থাৎ বলে না যে হাতির দেখানোর দাঁত একরকম থাকে এবং খাওয়ার দাঁত অন্য থাকে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস যেটা দেখায় সেটা কিন্তু বাস্তব নয়। অর্থাৎ আমরা যদি দেখি 2021 সালে মনে করা হচ্ছিল তৃণমূল কংগ্রেস অনেক কিন্তু ব্যাকফুটে রয়েছে, বিজেপি হাসতে হাসতে কিন্তু সরকারে চলে আসবে, কিন্তু বাস্তব কিন্তু তা হয়নি। তার একাধিক কিন্তু কারণ রয়েছে, সেই নিয়ে গতকাল বিশ্লেষণ করেছি। তবে আজকে বিশ্লেষণ করব যদি 1 কোটি নাম বাদ যায় এবং তার মধ্যে কাদের নাম বাদ যাবে এবং কেন তৃণমূল এগিয়ে থাকবে বিজেপি থেকে। তার প্রধান কারণ হচ্ছে 2002 সালের যে তালিকা, সেই তালিকা ধরে কিন্তু নাম এবার সংশোধন হচ্ছে নতুন করে, যে কারো যদি বাবার নাম, ঠাকুরদার নাম, মার নাম থাকে তাহলে কিন্তু তাদের নাম সংযুক্ত হচ্ছে নতুন যে ম্যাপিং হচ্ছে তার মাধ্যমে। এবং এতে কিন্তু দেখা গেছে ইতিমধ্যে 26 লক্ষ নাম, যেটা আজকে সর্বশেষ তথ্য কিন্তু আসছে যে পাওয়াই যাচ্ছে না, অর্থাৎ ম্যাপিংয়ে পাওয়া যাচ্ছে না। 2002 সালের ম্যাপিংয়ে স্বাভাবিকভাবে তাদের নাম কিন্তু বাতিল হয়ে যাবে, খসড়া তালিকায় তাদের নাম থাকবে না। আর এতেই কিন্তু বিজেপি শিবির একেবারে উচ্ছ্বাস প্রকাশ করছে। কিন্তু বাস্তব চিত্র যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন যারা অনুপ্রবেশকারী যারা কিন্তু বাংলাদেশে ফিরে যাচ্ছেন এবং বিভিন্ন সীমান্তগুলিতে যে ভিড় লক্ষ্য করা যাচ্ছে, বিএসএফ যাদের নথি যাচাই করে ফেরত পাঠাচ্ছে, তাদের বেশিরভাগের কিন্তু ভোটার কার্ড ছিল না, তাদের আধার কার্ড ছিল না, তাদের প্যান কার্ড ছিল না। তারা একেবারে হত দরিদ্র মানুষ, তারা বাংলাদেশে কোনো কাজ নেই, কাজের অভাব থাকায় তারা ভারতে এসেছে। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সব নির্বিশেষে তারা কিন্তু এসেছেন এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তরে কিন্তু বাংলার মাধ্যমে তারা ছড়িয়ে পড়েছেন। এবং তারা যখন দেখছেন যে এসআইআর এর মাধ্যমে তারা বিপদে পড়ছেন, তারা সীমান্তে হাজির হচ্ছেন এবং তারা সীমান্ত দিয়ে পেরিয়ে যাচ্ছেন বিএসএফ এর সহযোগিতায়, বিডিআর এর সহযোগিতায়। অর্থাৎ আমরা যদি দেখি তারা ভোটার ছিলই না, কারণ 95% মানুষের কাছেও কিন্তু ভোটার কার্ড পাওয়া যাচ্ছে না। অর্থাৎ আমরা যদি দেখি তারা বাংলার ভোটার ছিলই না, ফলে তাদের নাম কাটা যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এবং যারা আগে বাংলাদেশ থেকে মনে করুন বৈধভাবে অবৈধভাবে কোনোভাবে এসেছেন এবং তারা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন নথি তৈরি করে ফেলেছেন, তারা 2021 সাল বা তার আগের থেকে কিন্তু এনআরসি যেহেতু হতে পারে সেই জন্য তারা নথি সংগ্রহ করতে শুরু করেন এবং তারা কিন্তু বিভিন্নভাবে নথি সংগ্রহ করে ফেলেছে। তাদের কাছে অর্থ রয়েছে, তারা কেউ পাসপোর্ট বানিয়ে এনেছেন, কেউ বার্থ সার্টিফিকেট বানিয়ে এনেছেন, তাদেরকে কিন্তু আটকানো সম্ভব হবে না। অর্থাৎ যাদের নথি নেই তারা কিন্তু বাংলাদেশে চলে যাচ্ছে মূলত, এবং ফলে তার কিন্তু কোনো ভোট বাক্সে তার কোনো এফেক্ট হবে না। 2 নম্বর, যারা নথি বানিয়ে নিয়েছেন তারা তো ভোটার হিসাবে থেকেই যাবেন, এবং তাহলে বাদ যাচ্ছেন কারা? মৃত ভোটার ছাড়া বাদ যাচ্ছেন মূলত ডবল এন্ট্রি যাদের রয়েছে তাদের নাম বাদ যাচ্ছে, এবং ডবল এন্ট্রি ছাড়া যারা সবচেয়ে বেশি নাম বাদ যাবে মনে করা হচ্ছে এবং বিশেষজ্ঞরা বলছেন সেই নাম বাদ যাবে মতুয়াদের। কারণ 2002 সালে বহু মতুয়া তারা কিন্তু তাদের বাবা মা ঠাকুরদার নাম কিন্তু দেখাতে পারবেন না ভোটার তালিকায়। ফলে বলা হচ্ছে যে প্রায় 40 থেকে 50 লক্ষ মতুয়ার নাম বাদ যাবে। আর তৃণমূল কংগ্রেস ঠিক এই জায়গাটাই কিন্তু এগিয়ে রয়েছে। যখনই মতুয়াদের নাম বাদ যাবে, অর্থাৎ হিন্দুদের, সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের নাম কিন্তু বাদ যাবে। এই 1 কোটির মধ্যে যদি সত্যি সত্যি 1 কোটি নাম বাদ যায়, তার মধ্যে দেখা যাবে 60 লক্ষ 65 লক্ষ হিন্দুদের নাম বাদ যাবে। আর এখানেই কিন্তু খেলা জমে যাবে। এবং এই জায়গাটায় কিন্তু মতুয়া ভোট, যেটা এখনো পর্যন্ত আমরা যদি দেখি 21 সালের নির্বাচন, 2024 সালের নির্বাচন, যারা বিজেপিকে একেবারে আশীর্বাদ করেছিল তাদের একটা বড় অংশ কিন্তু তৃণমূলের দিকে ঝুঁকে পড়তে পারে। অর্থাৎ এই জায়গাটা একটা বড় কিন্তু ভুল হচ্ছে বিজেপি কর্মীদের, যে 1 কোটি নাম বাদ গেলে সেখানে সংখ্যালঘুদের নাম বাদ যাবে এবং বিজেপি ড্যাং ড্যাং করে যেতে যাবে। বাস্তব কিন্তু যেটা কথা বলছে সেটা কিন্তু দেখা যাচ্ছে মতুয়াদের নাম কিন্তু বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে, কেন সিএ যেহেতু কার্যকর তারা করতে পারেনি, এখন তারা ফর্ম ফিল আপ করছেন এবং এটা একটা দীর্ঘ প্রসেস লাগবে। মাত্র কয়েকজনে কিন্তু সিএর মাধ্যমে শরণার্থী হিসাবে নথিভুক্ত হয়েছে। ফলে এই যে প্রসেস, অর্থাৎ এফিডেভিট করতে হবে, বিভিন্ন ধরনের প্রসেস রয়েছে, সেই প্রসেসের মাধ্যমে ভারত সরকার তাদেরকে, স্বরাষ্ট্র মন্ত্রক তাদেরকে যতক্ষণ না পর্যন্ত ভারতের নাগরিক করছেন শরণার্থী হিসাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের নাম ভোটার তালিকায় থাকবে না। এবং এই জায়গাতেই কিন্তু একটা বড় সড়ো বিপদ বিজেপির জন্য অপেক্ষা করছে। যদি 1 কোটি নাম বাদ যায়, খুব বেশি হলে দেখা যাবে যে সংখ্যালঘুদের নাম হয়তো দেখা যাবে 10 লক্ষ, 15 লক্ষ কি 20 লক্ষ বাদ যাবে। অর্থাৎ এর মাধ্যমে আখেরে কিন্তু বিজেপির যে ভোট ব্যাংক ছিল সেই ভোট ব্যাংকে ধস নামবে, অন্যদিকে তৃণমূলের কিন্তু সমৃদ্ধ হবে। অর্থাৎ যারা অন্য যারা মতুয়া যারা নাম তুলতে পারবে তারাও কিন্তু একটা ক্ষোভ তৈরি হবে তাদের মধ্যে, এবং সেই ক্ষোভের বাতাবরণে তারা কিন্তু বিজেপির বিরুদ্ধে ভোট দিতে পারে, এমনটা কিন্তু বিশেষজ্ঞরা মনে করছেন। সুতরাং 1 কোটি নাম যদি বাদও যায় তাহলে আখেরে কিন্তু বিজেপির উচ্ছ্বাসের কোনো জায়গা নেই। বরঞ্চ বিজেপিকে যেটা করতে হবে, যাতে ভোট সুষ্ঠুভাবে হয়, একদম তাদের বুথ একদম শক্তিশালী করতে হবে। বিভিন্ন জায়গায় যেখানে তারা দুর্বল রয়েছে সেই জায়গায় তাদের বুথগুলিকে শক্তিশালী করতে হবে এবং শক্তিশালী করে সেই জায়গায় একেবারে মানে চোখে চোখ রেখে তৃণমূলের সঙ্গে কিন্তু লড়তে হবে। এবং তৃণমূলের যে ভোট কৌশলী রয়েছে আইপ্যাক, তাদের যে রণকৌশল থাকবে সেই রণকৌশলের পাল্টা রণকৌশল তৈরি করতে হবে। কারণ বিগত নির্বাচনগুলিতে আমরা যেটা পর্যবেক্ষণ করেছি, তৃণমূল কংগ্রেস জিতেছে মূলত ভোট কৌশলীর বিভিন্ন কৌশলে, এবং তারা কিন্তু এক কৌশল বারবার ব্যবহার করে না। 2021 সালে তারা যে কৌশল ব্যবহার করেছিল, 2022 সালের পৌরসভা নির্বাচনে তারা কিন্তু সেই কৌশল ব্যবহার করেনি, বা 2022 সালে পৌরসভা ভোটে যে কৌশল ব্যবহার করেছিল, 2023 সালের পঞ্চায়েত ভোটে কিন্তু সেই কৌশল ব্যবহার করেনি। 2023 সালের পঞ্চায়েত ভোটে যে কৌশল ব্যবহার করেছিল, 2024 সালের লোকসভা ভোটে কিন্তু তারা সেই কৌশল ব্যবহার করেনি। অর্থাৎ তাদের কৌশল কিন্তু পরিবর্তন হয় এবং তাদের প্ল্যান থাকে ABC। অর্থাৎ প্রথম প্ল্যান যদি তারা ফেল করে তাহলে দ্বিতীয় প্ল্যান রয়েছে, দ্বিতীয় প্ল্যান যদি ফেল করে তাহলে তৃতীয় প্ল্যান রয়েছে। অর্থাৎ তারা অনেক বেশি একেবারে আমরা যদি বলি তাহলে বলতে পারবো একেবারে সঠিক সমস্ত তথ্যকে ঘেঁটে তারা একেবারে মাঠে ময়দানে নামে। এবং তাদের সবচেয়ে বড় যে আমরা যদি বলি কৌশল, সেটা হচ্ছে ম্যানেজ করার, মানুষকে ম্যানেজ করার কৌশল। অর্থাৎ বিজেপিতে যারা থাকছেন তাদের মধ্যেও কেউ কেউ কিন্তু ম্যানেজ হয়ে যান। এবং এই ম্যানেজ হওয়ার জন্য আমি একটা উদাহরণ দিচ্ছি, 2021 সালের যে লোকসভা বিধানসভা নির্বাচন হয়েছিল জলপাইগুড়ি কেন্দ্র, সেই জলপাইগুড়ি সদর কেন্দ্রে গণনার সময় আপনি যদি দেখেন কয়জন বিজেপি কাউন্টিং এজেন্ট গিয়েছিল, এবং যখন ভোট গণনা শেষ হচ্ছে বা একেবারে শেষ রাউন্ডের সময় বিজেপির কয়জন গণনা কর্মী সেই গণনা কেন্দ্রে ছিল, আপনি তার থেকে কিন্তু প্রমাণ হয়ে যাবে। যদি 50 জন যায় এবং শেষে যদি 4 জন থাকে তাহলে বাকিরা চলে গেল কেন, তারা চলে গেল কেন, এই প্রশ্নটা কিন্তু উঠবে নিশ্চয়ই। তার মানে বিজেপি সেইভাবে তাদের ট্রেনিং দিতে পারেনি বা তাদের মধ্যে অন্য কোনো একটা সমঝোতা হয়েছিল, তারা সেই জন্য বেরিয়ে গিয়েছিল কাউন্টিং ছেড়ে। সুতরাং এই জায়গায় ভয় দেখানো হতে পারে, অন্য কোনোভাবে প্রলোভন দেখানো হতে পারে, বা তারা সেই সময় বিজেপির কর্মীরা কিন্তু নেতাদের সাপোর্ট না পেয়ে থাকতে পারে, অর্থাৎ বিভিন্ন কারণ থাকতে পারে। সুতরাং এই জায়গাগুলোকে কিন্তু বিজেপির জোর দিতে হবে। হাওয়াতে কিন্তু জেতা যায় না। বর্তমান সময় এমন একটা পরিস্থিতি রয়েছে সারা দেশ জুড়ে, আপনি যদি ভোট করতে হয় তাহলে কিন্তু ভোটে আপনাকে অনেক বেশি আপনাকে রণকৌশল তৈরি করতে হবে। বিহার ভোট যদি আপনি দেখেন, সেই বিহার ভোটে কিন্তু সবাই বলছে জনসুরক্ষা পার্টি অর্থাৎ পিকের দল কিন্তু কোনো কিছু করতে পারেনি, কিন্তু একটা জিনিস কিন্তু পিকে করেছে, সামান্য হলেও ভোট কিন্তু দেখা যাবে যে বিরোধী দল রয়েছে অর্থাৎ কংগ্রেস, আরজেডি, অর্থাৎ আপনি যদি দেখেন তাদের যে ভোট, সেই ভোট কিন্তু তাদের ভাগ বসিয়েছে এবং একটা সেই ভাগ বসানোর ফলে কি হয়েছে, তারা যদি 2% 3% ভোটেও কিন্তু কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারে, সেই ভোটটা কিন্তু বিজেপির প্রধান বিরোধী দলের দিকে যাচ্ছিল। ফলে সেই ভোটটা যখন তাদের কমে গেল, ফলে বিজেপি কিন্তু 3-4% কম ভোট পেলেও কিন্তু বহু জায়গাতে জিততে পারলো। এবং আপনি যদি দেখেন বিজয়, যেখানে কংগ্রেস জিতেছে যে 6টি আসনে খুব কম মার্জিনে জিতেছে, আপনি যদি দেখেন আরজেডি যেখানে জিতেছে খুব কম মার্জিনে জিতেছে। তার কারণ হচ্ছে আইপ্যাক যে একেবারে আমরা যদি বলি ফাউন্ডার যিনি ছিলেন মাথা, সেই প্রশান্ত কিশোর, তিনি যখন দল গঠন করেছেন তিনি কিন্তু পুরোপুরি বিজেপির বিরুদ্ধে একটা জনমত তৈরির চেষ্টা করেছেন, তিনি কিন্তু একেবারে জেডিইউর বিরুদ্ধে একটা জনমত তৈরির চেষ্টা করেছেন। ফলে তার যে ভোট ব্যাংক তৈরি হচ্ছে সেটা কিন্তু বিরোধীদের যে শক্তি, সেই শক্তি থেকে নিয়েই কিন্তু তারা একটা শক্তি বৃদ্ধির চেষ্টা করেছে এবং প্রচুর তারা অর্থ খরচ করেছে। এর ফলে যেটা হয়েছে, বিজেপি বা এনডিএ তারা কিন্তু 200-র বেশি আসনে জয়লাভ করতে সমর্থ হয়েছে এবং এই জয়ের পিছনে অবদান কিন্তু অবশ্যই রয়েছে প্রশান্ত কিশোরের। অর্থাৎ প্রশান্ত কিশোরের যে কাজকর্ম সেটা নিয়েও কিন্তু বারবার সন্দেহ হতে, 2021 সালেও কিন্তু সন্দেহ বাতাবরণ তৈরি হয়েছিল। অর্থাৎ প্রশান্ত কিশোর যেভাবে কিন্তু ব্যাক থেকে মনে হয় যে তিনি কিন্তু বিজেপির বিরোধিতা করছেন, আসলে কিন্তু তিনি বিজেপিকে সহযোগিতা করছেন। এবং পশ্চিমবঙ্গে যেহেতু এখনও আইপ্যাক কিন্তু ভোট কৌশলী হিসেবে তৃণমূলের রয়েছে, যতই বলা হোক যে প্রশান্ত কিশোরের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই, এখন অন্য কেউ দেখছে, কিন্তু ভিতরে ভিতরে কী হচ্ছে সেটা তো আমরা জানি না, ভিতরে ভিতরে কী ধরনের আলোচনা হচ্ছে, কী ধরনের রণকৌশল হচ্ছে তা তো আমরা জানি না। ফলে এই জায়গাতে যদি দেখা যায় যে একটা ভিতরে ভিতরে একটা সমঝোতা হয়ে গেল, নিচুতলাতেও হয়ে গেল বা উঁচুতলাতে হয়ে গেল, তাহলে কিন্তু তার একটা প্রভাব পড়তেই পারে। সুতরাং আমাদের 2026 সালের যে নির্বাচন, সেই নির্বাচন কিন্তু আমাদের একেবারে পাখির চোখ থাকবে। এই নির্বাচন আমাদের অনেক শিক্ষণীয় দিবে, কারণ আমি 2019 সালে লোকসভা নির্বাচনে যখন বিজেপি বিপুলভাবে জয়লাভ করেছিল এবং আমার যে সমীক্ষা ছিল সেই সমীক্ষা মিলে গিয়েছিল। এবং 2019 সালে আমি কিন্তু বলেছিলাম আমার পোস্টের মাধ্যমে যে আইপ্যাক বা পিকে আসছে বাংলায়, তার থেকে আমরা অনেক কিছু শিখব। হ্যাঁ, হয়তো সেই শিক্ষা আমাদের জন্য ভালো শিক্ষা হয়নি। বাংলার যে ভোট রাজনীতি সে আমূল পরিবর্তন হয়ে গেছে। যেই সব জিনিস আমরা আগে নৈতিকতার কারণে হয়তো ভাবতাম যে এই জিনিসগুলো হতে পারে না, কিন্তু বর্তমান সময়ে দেখেছি যে এই জিনিসগুলো হতে পারে। সুতরাং একটা শিক্ষা হয়েছে। তারপরে আমরা 2021 সালের গণনা কারচুপির অভিযোগ দেখেছি এবং হাইটেক কারচুপির একটা অভিযোগ আমরা শুনেছি। বা আমরা যদি দেখি 2022 সাল, সে 22 সালে যদি পৌরসভা, সেই সময় যে রণকৌশল সেটা দেখেছি, প্রশাসন কিভাবে কাজ করে এবং 3টা থেকে 5টা এই যে ভোট পড়ার সময় পোলিংয়ের সময় কি ধরনের পরিস্থিতি হয় সেটা আমরা দেখেছি। বা পরবর্তী সময় যখন স্ট্রং রুমে ইভিএম থাকে তখনও বিভিন্ন ধরনের অভিযোগ উঠেছিল, সেগুলো আমরা দেখেছি। কিন্তু আমরা যদি দেখি আবার 23 সালে একেবারে আলাদা চিত্র, সেখানে কিন্তু বলা হচ্ছিল যে ডবল ব্যালট ছাপানো হচ্ছে এবং ডবল ব্যালট ছাপানো হচ্ছে অভিযোগ আনছিলেন সিপিএম থেকে শুরু করে বিভিন্ন দল, এবং নামই হয়ে গেল ডবল ব্যালট। এবং পরবর্তী সময় দেখা যাচ্ছে মানুষ ব্যালট পেপার খেয়ে নিচ্ছে, জলে ফেলে দেওয়া হচ্ছে ব্যালট পেপার, এবং আরও অনেক ধরনের খেলা কিন্তু সেখানে ছিল। আমরা যদি দেখি 2024 এবং সেই 24-এর নির্বাচনে বিজেপি কিন্তু বলছিল যে আমরা অনেক বেশি আসন পাবো, 30টি আসন পাবো, 34টি আসন পাবো, 24টি আসন পাবো, কিন্তু বাস্তব ক্ষেত্রে তারা কিন্তু তাদের যে বিগত দিনের আসন ছিল সেখান থেকে তারা পিছিয়ে গেছে। অর্থাৎ অনেক বড় কিন্তু খেলা হয় ভিতরে, এবং সেই বলা হচ্ছিল যে ম্যানেজের খেলা হয়েছে, বিজেপির মধ্যে গোষ্ঠী কোন্দল ছিল, এই যে একটা বিষয় ছিল সেই বিষয়গুলি কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে ওঠে ভোটের রাজনীতি। 2026 সালের যে নির্বাচন, সেই নির্বাচন সুকান্ত মজুমদারের বক্তব্য অনুযায়ী পিছিয়ে দেওয়া হোক, যেহেতু এসআইআর প্রক্রিয়া চলছে এবং সেটা বিলম্বিত হবে এবং সেটা পিছিয়ে দিয়ে 6 মাস পিছিয়ে দিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট হোক, কারণ না হলে বিজেপি এখানে কিন্তু সুবিধাজনক জায়গায় থাকতে পারবে না, কারণ প্রশাসন কাজ করে তৃণমূলের হয়ে। এই অভিযোগগুলি কিন্তু শুধু মুখে করলেই হবে না, সেগুলো কিন্তু প্রমাণ করতে হবে এবং প্রমাণ করার জন্য কিন্তু বিভিন্ন সময় বিজেপির কাছে অকাট্য কিন্তু প্রমাণ ছিল, কিন্তু সেই প্রমাণগুলোকে তারা কাজে লাগায়নি। কেন কাজে লাগায়নি এই নিয়ে কিন্তু প্রশ্ন। আর এই নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা মতামত বা আমরা যদি বলি ধারণা তৈরি হয়ে গেছে যে বিজেপির সঙ্গে তৃণমূলের কিন্তু একটা গোপন আতাত রয়েছে। হতে পারে সেটা হয়তো বঙ্গ বিজেপির সঙ্গে নয়, হয়তো কেন্দ্রীয় নেতার সঙ্গে বা কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে একটা কিন্তু সমঝোতা রয়েছে। আবার অনেকে প্রশ্ন করেন সেটা করে কি লাভ আছে, বিজেপি যেখানে সব জায়গায় কিন্তু জিততে চাইছে সেখানে বঙ্গেও কিন্তু তারা জিততে চাইছে। সেইটা কিন্তু আমরা দেখব 2026-এ সত্যি বিজেপি কিন্তু জিততে চাইছে এখানে, নাকি একটা সমঝোতার রাজনীতি তাদের মধ্যে রয়েছে, সেটা তো সময় কথা বলবে। কিন্তু এই মুহূর্তে যেহেতু আলোকপাত আমরা করছি এসআইআর নিয়ে এবং এসআইআর বিভিন্ন ঘটনাক্রম যেটা আমরা দেখতে পাচ্ছি, তাতে কিন্তু মনে হচ্ছে, আমার অন্তত ব্যক্তিগতভাবে মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস কিন্তু ক্রমশ এগিয়ে যাচ্ছে SIR এর পর। এবং তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বড় পজিটিভিটি হচ্ছে তারা যে কোনো সমস্যা যখন আসে সেই সমস্যাকে তারা কিন্তু একটা রাস্তা বা একটা সিঁড়ি হিসাবে দেখে এবং সেই সমস্যা থেকেই তারা কিন্তু সাফল্যের একটা চাবিকাঠি তৈরি করে ফেলে। আমরা যদি দেখি সেটা 2021 সালের যে নির্বাচন, এখন যেমন অভিযোগ করছে শুভেন্দু অধিকারীরা যে 7 দফায় ভোট হয়েছে, 8 দফায় ভোট হয়েছে, এবং সেই ভোটে কিন্তু দেখা যাচ্ছে এখানকার ভোটার যে আরেক জায়গায় ভোট দিচ্ছে, অর্থাৎ তাদের কিন্তু ডবল এন্ট্রি রয়েছে, ট্রিপল এন্ট্রি রয়েছে, তখন কিন্তু বিজেপি বুঝতে পারেনি। অর্থাৎ আমরা যদি দেখি যেটা, তখন কিন্তু তৃণমূল কংগ্রেস বারবার করে প্রতিবাদ করেছে, সব রাজ্যে 1 দফায় 2 দফায় ভোট হচ্ছে, আমাদের কেন এত দফায় ভোট হবে? অর্থাৎ আমরা যদি দেখি তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বড় পজিটিভিটি এটাই, বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি, তার সবচেয়ে বড় পজিটিভিটি, তিনি কিন্তু যেটা সমস্যা সেই সমস্যাকে তিনি কিন্তু সমস্যা মনে করেন না, মানুষকে দেখান যে এটা একটা বিরাট সমস্যা, বিরোধী দলকে বিভ্রান্ত করে দেন, কিন্তু তিনি সুকৌশলে সেই সমস্যাটাকে এমনভাবে কাজে লাগান যাতে তার দল বেনিফিটেড হয় এবং তিনি বিপুল ভোটে কিন্তু জিততে পারেন। 2026-এ কি তৃণমূল কংগ্রেস সত্যি জিততে পারবে নাকি এবার বাজিমাত করবে বিজেপি? তার জন্য আমাদের কিন্তু আর কয়েক মাস অপেক্ষা করতে হবে এবং নিয়মিত Khabarer Maynatadanta এ আমরা এই বিষয়গুলিকে আলোকপাত করব। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার।